আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নুরুল আলম, Abu Taher crockeries চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম electric kettle one point eight litre. এটা হচ্ছে উইনারের। এটা আনবক্সিং করে ফেলি। এটা হচ্ছে কয়েল কানেকশন তার, এটা এটা হচ্ছে মেন বডি। একটু প্যাকেটটা দেখায়, প্যাকেটটার আপনার কালারটা উইনারের কালারটা হচ্ছে আপনার এরকম হবে। যাই হোক, প্যাকেটটা এক পাশে রাখলাম। এখন হচ্ছে আপনার মেন কাজ, এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট এইট লিটার। এখানে প্যাকেটটা একটু দেখাই ভালো করে, এই যে এখানে লেখা আছে ওয়ান পয়েন্ট এইট লিটার এটা। আর আর কি কি আছে একটু বুঝে বলি। এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এক বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি। এটা এটা আপনার কোম্পানির লোক ঠিক করে দিবে, অফিসিয়াল ওয়ারেন্টি। আর এগুলো হচ্ছে আপনার ম্যানুয়াল, এগুলো যারা পড়েন তারা পড়ে নেবেন। নিয়মাবলী, সতর্কতা, কীভাবে ইউজ করলে আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আমি ভিডিওর মধ্যে বলে দেবো কীভাবে ইউজ করলে আপনি লং টাইম ইউজ করতে পারবেন বা এগুলোতে কি কি কাজ করা যায় সে সম্পর্কে আমি বিস্তারিত বলার চেষ্টা করব। তো যাই হোক, এখন মেন বিষয় আসি। এটা হচ্ছে আপনার মেন কেটলিটা, এটা হচ্ছে আপনার এই এখানে কানেকশন দেয়। আর এটা হচ্ছে আপনার সুইচ অন অফ, এটা হচ্ছে আবার অটো কাজ করবে, অতিরিক্ত যখন গরম হয়ে যাবে তখন অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? অটোমেটিক কাজ করবে, এটা অটো সুইচ বলে এটাকে। এরপরে হচ্ছে আপনার এটা খোলার জন্য যারা ঢাকনা খুলবেন তারা হচ্ছে এর উপরে একটা দেখেন, এখানে একটা আপনার সুইচ সিস্টেমের মতো একটা আছে, ওটা নিচে দিয়ে ক্লিক করে এভাবে টান দিবেন, খুলে যাবে সুন্দরভাবে। আর ধাক্কা ধাক্কি তো করতে হবে না, আর যদি এভাবে টান দেন তাহলে আসলে খোলা যাবে না, মানে এটা আপনার গার্ডটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এই যে একটা গার্ড আছে এখানে, এই গার্ডটা আপনি ওইটা যদি টিভি না খুলেন তাহলে গার্ডটা নষ্ট হয়ে যাবে। তো এটা খোলার সময় অবশ্যই এটা এভাবে চাপ দিয়ে এরপরে খুলবেন, ঠিক আছে? তাহলে গার্ডের নিরাপত্তা বজায় থাকবে। এই হচ্ছে বিষয়। এটা হচ্ছে আপনার নোটিশ বা সতর্কতা এখানেও দিয়ে রাখছে। এরপর হচ্ছে আপনি পানি ছাড়া অন্য কেতলি গরম গরম, এই দেখেন এখানে একটা কথা লেখা আছে, পানি ছাড়া অন্য কোনো কিছু গরম করবেন না, পানি ছাড়া কেতলিতে অন্য কিছু গরম করবেন না। কেন এখানে করা যায়, আপনি করতে পারবেন, করতে পারবেন না এমনটা না, করতে পারবেন, কিন্তু এখানে আপনি বলেন ডিম সিদ্ধ করতে পারবেন, আলু সিদ্ধ করতে পারবেন, এমনকি অনেকে নুডলসও রান্না করে এখানে, বুঝছেন? নুডলস রান্না করে, ডালও রান্না করে, মানে পাক শাকের কাজও অনেকে এই কেতলির মাধ্যমে করে ফেলে। তো বিষয় হচ্ছে কি, আপনি যদি এখানে যেহেতু লেখছে পানি ছাড়া অন্য কিছু গরম করবেন না, ওই হিসাবে আপনি পানিটা যদি বেশি পানির জন্য যদি ব্যবহার করেন তাহলে হচ্ছে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন, মানে এটা দীর্ঘদিন টিকবে।
আর যদি আপনি ডিম সিদ্ধ করেন, আলু সিদ্ধ করেন, এই যে নুডলস রান্না করেন বা অন্য অন্য কাজে ব্যবহার করেন, তাহলে হয়তো আপনার কিছুটা কম টিকবে। যেমন এটা যদি মনে করেন আপনার দুই বছর যাচ্ছে, একটা ইলেকট্রিক দুই আড়াই বছর তিন বছর চলে যায়, আর ইচ্ছা বেশিও যায়, অনেকের ইচ্ছে কম যায়। তো মনে করেন আপনি যদি এগুলো করেন হয়তো একটু কিছুটা কম টিকবে, এটাই হচ্ছে বিষয়। কিন্তু কোয়ালিটি খুব ভালো। আরেকটা হচ্ছে আপনার এই বডিটা, এটা এটা হচ্ছে কয়েন, এটা হচ্ছে আপনার কালেকশন, তার দেখি কতটুকু লম্বা দিছে এটা। এটা হচ্ছে আপনার এই সাইজ, ঠিক আছে, মোটামুটি যথেষ্ট লম্বা আছে। এটা হচ্ছে নিয়মটা হচ্ছে আপনি এভাবে কয়েনটা রাখবেন, রেখে এভাবে সুন্দর করে বসা দিবেন। এবারে বাল্টি প্লাগের মধ্যে বা বোর্ড সুইচের বোর্ডের মধ্যে এভাবে জাস্ট ঢুকে রাখবেন। এটা এবার লাইন আসে যাবে, এখানে আবার সুইচের মাধ্যমে লাইনটা চালু করে দিবেন, শেষ। আরেকটা বিষয় হচ্ছে আপনার এটা পরিষ্কার করার ক্ষেত্রে কি করবেন, এগুলো পানি দিয়ে ওয়াশ করবেন না। এখানে যেহেতু কয়েন আছে, কয়েন এগুলো একটু পানি যদি এখানে জমে থাকে শর্ট করার সম্ভাবনা আছে। আর এটা এখানে দেওয়ার ফাঁকে লাইন দেওয়ার আগে অবশ্যই এগুলো মুছে নেবেন ভালো করে। আর ভিজা কাপড় দিয়ে সুন্দর করে পরিষ্কার করবেন, পানি দিয়ে মানে একবারে পানি ভিতরে শুকাই দিবেন না পরিষ্কার করার জন্য, তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। এটা তো সেম কাজ, এগুলো সুন্দর করে আপনার ভিজা কাপড় দিয়ে ধুয়ে গিয়া করে দিবেন, শুকাই নেবেন, বুঝছেন? তারপরে হচ্ছে আপনি নামিয়ে দিবেন। এই হচ্ছে মোটামুটি গেল। আর এটা তো বললাম এক বছরের ওয়ারেন্টি আছে। এখানে card, warranty card, official warranty এখানে একটু দেখা, এটা হচ্ছে যে লেখা আছে বারো মান্থ ওয়ারেন্টি, ঠিক আছে। এই হচ্ছে বিষয় মূলত গেল। আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার। আমার প্রাইজের বিষয়টা আসি, প্রাইস উল্লেখ আছে অলরেডি এখানে, যেহেতু winner কোম্পানির প্রাইস এখানে উল্লেখই আছে। এখানে একটু দেখাই, জি এক হাজার টাকা। তো এখান থেকে আমরা আশি টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে আপনি পাবেন নয়শো বিশ টাকায়, এটা আমাদের ফিক্সড প্রাইস। আর ডেলিভারি চার্জ একশো বিশ টাকা, ডেলিভারি চার্জ একশো বিশ টাকা, আর প্রোডাক্টের দাম নয়শো বিশ টাকা, ঠিক আছে। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, হাতে পেয়ে তারপর আপনি সব কিছু ঠিক আছে কিনা চেক করে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন। আরেকটা হচ্ছে ওটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, আরেকটা আছে আমাদের কাছে ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভ, এটাও দেখাই ফেলি যেহেতু একসাথে ভিডিওতে দেখাই ফেলি। এটা আসলে ওইখানে নতুন করে কিছু বলার নাই, জাস্ট আপনার সাইজটা একটু দেখাবো আর প্রাইসটা বলে দেবো, তাহলে হয়ে যাবে। আর নিয়মাবলী সব কিছু সেম। এটা আপনার কিভাবে পরিষ্কার করবেন, কিভাবে কোন কোন কাজে ব্যবহার করলে বেশি টিকবে সেটা তো আমি অলরেডি এটাতে বলছি, অতএব ওটা আর নতুন করে এখানে কিছু বলার নাই, সব কিছু নিয়ম বলি সব সেম। এটা হচ্ছে একটু ছোট size one point five litre, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা একটু বড় সাইজ, এটা একটু ছোট সাইজ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার যে এখানে দেখতে হয়তো বুঝে বুঝতেছেন যে ছোট কোনটা বড় কোনটা, সবকিছুই সেম, সবকিছুই একই। এখানে হচ্ছে আপনার এটা একটু ছোট, এটা একটু বড়, এটা আর দামের মধ্যে একটু পার্থক্য আছে। এটার দামটা যদি একটু দেখাই, আসলে আমি তাড়াতাড়ি করতেছি কারণ ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য একটু তাড়াহুড়ো করতেছি। তো এই যারা একটু দেখতে চান তারা ভিডিওটা কন্টিনিউ করেন। এটা হচ্ছে এখানে লেখা আছে নয়শো, দেখতে পাচ্ছেন নয়শো টাকা। তো আপনারা যারা নিতে চান এটা আমাদের থেকে নিতে পারেন আটশো পঞ্চাশ টাকা। আপনারা এটা আটশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা যারা নিতে চান অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর টাকা দিতে পারবেন, ঠিক আছে। দুইটা গেল, এটারও সেম আপনার এক বছরের ওয়ারেন্টি থাকবে, কোনো বেশ কম নয়, শুধু আপনার সাইজের মধ্যে বেশ কম, আর সব কিছুই সেম। আরেকটা পাশাপাশি দেখা যায়, দেখাই দিই, এটা হচ্ছে প্লাস্টিকের, এটা একটু খুলে দেখাই। এটা হচ্ছে প্লাস্টিকের, এটা এটাও আর এফ এল এর, এটাও দেখতে পাচ্ছেন, এটাও আর এফ এল এর সেম। এটা হচ্ছে আপনার তারটা কিন্তু অনেক বিশাল লম্বা, ওইগুলো থেকে এটা অনেক লম্বা তার, বিশাল একটা লম্বা। আর এটাও সেম, পানি গরম করার জন্য, এখানে পানিও গরম করতে পারবেন, ডিমও সিদ্ধ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এগুলো যেহেতু পানির জন্য বিশেষ করে তৈরি করা হয়েছে, ওই হিসাবে হচ্ছে আপনি পানিটা যদি গরম করেন সবসময় তাহলে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। আর এটার প্রাইস অলরেডি এখানে দেওয়া আছে, দেখাই, এখানে দেখতে পাচ্ছেন কিনা, নব্বই টাকা। তো এখান থেকে যারা নেবেন তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর টাকা দিতে পারবেন। আপনার সবগুলোতে ডেলিভারি চার্জ সেম একশো বিশ টাকা করে, ঠিক আছে। আপনারা যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।